তা বলো, তোমরা সকলে আছো কেমন? এখন তো রোজ বৃষ্টি হচ্ছে, রোজকারই বৃষ্টির দিন, তো কোন দিন আর বৃষ্টির দিন বলবো বলো? তাই বলছি, এই কন্টিনিউ বৃষ্টির মধ্যে তোমরা সকলে কেমন আছো বলো? আমি তো আছি মোটামুটি। আর এদিকে দেখো, প্রত্যেক দিন সারাক্ষণের বৃষ্টিতে আমার ছাদ পুরো একদম শ্যাওলা হয়ে গেছে। এগুলো আবার একদিন পরিষ্কারও করতে হবে, তার সাথে প্রত্যেকটা গাছ একদম ভরভরন্ত হয়ে রয়েছে। তো চলো পুজো টুজো দিয়ে নিচে যাই, অনেক কাজ বাকি রয়েছে। একদম পুজো দিয়ে জলখাবার খেয়ে একটু মোবাইল নিয়ে বসে তারপর চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নাটা বসাতে। আজকে যেহেতু বুধবার, এটা গতকালের ভিডিও, তো বুধবার দিন আমাদের সেদিন লাঞ্চে চিকেন হয়েছিল, তার সাথে আরও অনেক কিছু হয়েছিল, সেটা তোমাদের পরে দেখাচ্ছি কী কী হয়েছিল। তো এখানে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নেব। খুব একটা পরিষ্কার করে ধুতে লাগে না, কারণ যেখান থেকে চিকেনটা না একদম ভালো পরিষ্কার করে দেয়। আমি জাস্ট হালকা করে একটু ধুয়ে নিই। তো চিকেনটা ধুয়ে নিয়ে চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। লেবুর রসটা দিলাম কারণ আজকে টক দইটা নেই, দেখলাম ফ্রিজে টক দইটা নেই, শেষ হয়ে গেছে। আর বৃষ্টির জন্য বরকে বলতেও পারছি না যে একটু টক দই এনে দাও, তো সেই জন্য তোমার লেবুর রস দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম সর্ষের তেল। তার সাথে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ ভালো করে একদম সুন্দর করে প্রত্যেকটা মাংসের গায়ে সুন্দর করে মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি শাক ভাজা করে নেব। আজকে একটু পাট শাক এনেছে বাজার থেকে, তো পাট শাকটা একটু ভেজে নেব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। ততক্ষণ কড়াইয়ের জলটা শুকোক, আর ততক্ষণ আমি এদিকে পাট শাকগুলো বেশ ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিই। অনেকক্ষণ সময় নিয়ে ধুতে হবে, কারণ বালি যদি থাকে তো খাবার সময় মুখে লাগবে এবং খেতেও ভালো লাগবে না। এতটা পাট শাক ছিল যে দুটো জায়গায় আমাকে কেটে রাখতে হয়েছিল। সরি, আমি কাটিনি, আমার হাজব্যান্ডই কেটে দিয়েছিল। আর আমি ধোবার পরে সেটাকে একটা জায়গায় সুন্দর করে ধুয়ে রেখে দেবো। দেখো কতটা পাট শাক, এটা আমাদের তিনজনের মোটামুটি 2 থেকে 3 দিন ধরে এই পাট শাকটা খেতে হবে। তো চলো ওদিকে কড়াইটাও শুকনো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিই। তেল দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি দেবো হচ্ছে একটু শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর তেলটা মানে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এই পাট শাকটা ভাজবো হচ্ছে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে। তোমরা কারা কারা পেঁয়াজ রসুন দিয়ে পাট শাক ভাজা খেতে পছন্দ করো আমাকে জানিও। আমি ভীষণ ভালোবাসি একটু মিষ্টি মিষ্টি করে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পাট শাক ভাজা খেতে আমার দারুণ লাগে। তো ওখানে পেঁয়াজ রসুনটাও একটু লালচে করে ভাজা হয়ে গিয়েছিলো, তারপরে দিয়ে দিলাম এখানে পাট শাকটা। তার মধ্যে দেবো সামান্য নুন আর সামান্য চিনি। আমার বেশ মিষ্টি মিষ্টি খেতে পাট শাকটা ভীষণই ভালো লাগে।
তো এই যে তার ভালো করে শাকের সাথে নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পাট শাক থেকে যতক্ষণ না জল বেরোয়। তারপর দেখো আবার এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো বৃষ্টি বৃষ্টির মতো হতে থাকুক, আমার তো রান্না বাকি রয়েছে, রান্নাঘরে যাই। এখন মাংসের জন্য পেঁয়াজ রসুন আর আলু টমেটো সব কাটতে হবে। তো আমি এখানে বসে গেছি পেঁয়াজ রসুন আলু টমেটো সমস্ত কিছু কাটতে। আমি আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো কেটে নেবার পর আমার হাজব্যান্ড বলছে যে ও পেঁয়াজ রসুনটা কেটে আর আদা রসুনটা বেটে দেবে। আমি বললাম, তো এই যে আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যখন পেঁয়াজটা কাটতে যাব তখন আমার হাজব্যান্ড বলল তুমি ওঠো, তুমি ওদিকে শাক ভাজাটা করো, ভাত আর মানকচুটা, মানকচু না সরি ওলটা সিদ্ধ করো, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি, দিয়ে আদা রসুন ভালো করে বেটে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ রসুন আর টমেটো কাটতে বসে গেছে। ও এত সুন্দর করে পেঁয়াজ কাটে, আমি অত ফাইন চপড করে আমি পেঁয়াজ কাটতে পারি না। তো ঠিক আছে, ও ওখানে কাজগুলো করুক, আর আমারও ততক্ষণের দিকে শাক ভাজাটাও হয়ে গেছে। শাক ভাজাটা একটা জায়গা, শাক ভাজাটা এখানে তুলে নিলাম। তো চলো এবার চিকেনটা বসাবো। চিকেনটা বসিয়েও দিয়েছি, এখানে দেখো বেশ কষিয়েছি, আর এখান চিকেন থেকে অনেকটা পরিমাণে জলও বেরিয়ে গেছে। তো চলো চিকেনের ভিডিওটা পুরোটা করে উঠতে পারিনি, একটা ফোন এসে গিয়েছিলো। তো থাক, চিকেনটা আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিই, বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। ওদিকে রান্নাবান্নাও কমপ্লিট। আমিও মোটামুটি নিজের স্নানটা সেরে চলে এসেছি। যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য পুরো চুলটা আমি ভেজাইনি, সামনেটুকু একটু ভিজিয়ে একটু ভালো করে মুখ হাত পা ধুয়ে আমি চলে এসেছি। তো এই যে একদম রেডি হয়ে চলে এসেছি এখানে শ্বশুরমশাইয়ের খাবার বাড়তে। তো ওনার খাবার টাইম হয়ে গেছে, আমারও মোটামুটি বেশ কিছুটা লেটও হয়ে গেছে। তো ওনাকে খেতে দিয়ে আমরাও খেতে বসে যাব। তো আজকে হয়েছে যেটা, সেটা হচ্ছে এই যে ওল ভাতে আমার হাজব্যান্ড এখানে এটার পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে মেখেছে, পাট শাক ভাজা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে এক টুকরো আম আর ভাত, তার সাথে ছিল হচ্ছে চিকেন তো করলাম দেখলেই, আর হয়েছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, যেটার ভিডিও আমার করা হয়নি, কারণ সব কিছু টাইমের মধ্যে তো ওই জন্য তাড়াহুড়ো করে আমি ভিডিওটা করে উঠতেও পারিনি। তো এই যে সব কিছু থালায় সাজিয়ে দিলাম, আর এখানে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটাও তুলে নিলাম। তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়ে আমি নিজেও খেতে বসবো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই।